আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তা গাইস, আজকে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। তো আজকের ট্র্যাক্টরটির নাম হচ্ছে মাহিন্দ্রা জুবো five seven five D I. বেশ একটা ট্র্যাক্টর, পাওয়ার স্টিয়ারিংয়ের ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে, জরুরি লাঙ্গল সহ বিক্রি করা হবে, গাড়ির সাথেকার লাঙ্গল সহ। তা গাড়িটি আমি দেখানোর চেষ্টা করতেছি, বনার মাঠঘাট একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটি কোথাও মার খাওয়া দাগ লাগা কিন্তু নেই, একদম নতুনের মতো রয়েছে। তো আজকের গাড়িটির শোরুম থেকে ক্রয় করা হয়েছে দুই হাজার একুশ সালে, আর মেন প্লেট হচ্ছে দুই হাজার বাইশ, শোরুম থেকে ক্রয় করা হয়েছে দুই হাজার একুশ সালে। তা গাড়িটির ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প যা আছে সম্পূর্ণ একদম আনটাচ অবস্থা রয়েছে, এখনও খোলা ফিটিং হয় নাই, সব কিছু একদম নতুনের মতো রয়েছে। তো আজকের গাড়িটি দেখতে পাচ্ছেন চাকাগুলো একদম অরিজিনাল চাকা, শোরুম থেকে যে চাকা সহ গাড়ি নেওয়া হয়েছে সেই চাকা কিন্তু রয়েছে, এখনও চেঞ্জ করা হয় নাই। চাকা কিন্তু একশোর মধ্যে আশি আনা বিট রয়েছে অরিজিনাল চাকা। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালার একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। তো ট্র্যাক্টরটি লাঙ্গল সহ দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লাখ বিশ হাজার টাকা, সাত লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দামাদামির সুযোগ আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশে রয়েছে। তো অবশ্যই যদি গাড়ির ভিডিওগুলো ভালো লাগে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।